নমস্কার, আমি অনির্বাণ দত্ত মজুমদার। এই লুকস্টার ক্রিয়েশনটা আপনারা দেখুন, এটা পুজো ব্যানারে আপনারা দেখতে পাবেন। এইরকম ড্রেস আপের ওপর, এরকম লুকসের ওপর কাজ করতে গেলে আমার ক্রিয়েশন আর আমার সাথে ইমিডিয়েটলি যোগাযোগ করুন। আগামী 28 তারিখে আমাদের আরেকটি হোর্ডিং শুট হবে, তারপরে হবে আবার সেপ্টেম্বরে। সুযোগটি হাতছাড়া করবেন না। আর আমাদের খুব বিউটিফুল মডেল ও ওয়েস্টার্ন ও আরেকটি আমাদের এই শারদীয়ার সাথে লুকসের সাথে আরেকটি ওয়েস্টার্নের একটা ব্যানার শুটে ছিল। আমাদের টিং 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 টিং, আমাদের আমি এই লুকসটা দিয়েছি গোপা মল্লিক ভৌমিক, তাই তো? গোপা মল্লিক ভৌমিকের এই লুকসটা আমরা দেখবে একতা কাপুরের যে কমলিকার ক্যারেক্টার ছিল ভ্যাপ, সেইটা আমাদের ব্যানার যাবে একটা নিউ ক্রিয়েটিভিটি লুকস তার ফেসের সাথে করে। আর আমার নতুন কালেকশন, পুজোর কালেকশন, এই লেহেঙ্গা, হাকোবার ওপর লেহেঙ্গা, আমার শো স্টপার, আমার গেল শোয়ের রিসেন্ট শোয়ের শো স্টপার অভিনন্দা ভৌমিক আর মধুমিতা কাঁথা স্টিচের ওপর বাটিক প্লাস সিল্ক এর ওপর এই কাজের সুন্দর ভাবে এই ব্যানার শুটে অংশগ্রহণ করেছে। আর যার কথা না বললেই নয়, আমাদের ওয়ান অ্যান্ড অনলি ভ্যাট মৌনি রায়। মৌনি রায় মানে আমাদের পায়েল হেলা, ওর হাতের জাদুতে আমরা এত সুন্দরভাবে সেজে উঠেছি। প্রত্যেকটা মডেলের অনবদ্য লুকস, ভীষণ ভীষণভাবে দারুণ খাটাখাটি করে আমাদের hair and beauty and makeup ও করে ক্রিয়েট করেছে। তার জন্য ওকে শুধু না, আমাদের ফুল টিমকে, বিশেষ করে এই মানুষটাকে, আমানকে অনেক অনেক ধন্যবাদ এত ভালোভাবে কাজটাকে নামানোর জন্য। অপেক্ষা করছি কাজের, ওয়েট করে আছে সবাই কবে আমাদের হোর্ডিং গুলো কলকাতা শহরে শারদীয়া বা বিভিন্ন বড় বড় পুজো মণ্ডপে লাগবে।
একদম খুব শীঘ্রই চলে আসবে আমাদের শারদীয়া হোর্ডিং শুটের কাজ। ফটোশুট তো আজকে হচ্ছে, 28 তারিখে হবে, তারপরে আমাদের নেক্সট হচ্ছে সেপ্টেম্বরের 7 তারিখ। ফটোশুট শেষ হওয়ার সাথে সাথে আমরা ডিজাইনের কাজে চলে যাব, তারপরে প্রিন্ট আউট হবে। বিভিন্ন পুজো মণ্ডপ যাদের সঙ্গে আমাদের এগ্রিমেন্ট হয়েছে সেখানে আমরা এগুলো ব্যানারগুলো পৌঁছে দেবো। আর সাথে সাথে আমি যেটা বলেছিলাম যে এই শুটে যারা পার্টিসিপেট করবে তাদেরকে আমি পেড ওয়ার্ক অবশ্যই দেবো। আমি আজকের এখান থেকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি, আমাদের একটু সামনে আসুন, আপনাকে আমি একটা পেড ওয়ার্ক আজকে এখান থেকেই বলে দিচ্ছি, জুয়েলারি শুটের একটা পেড ওয়ার্ক এখান থেকে অ্যানাউন্স করে দিলাম। আর আমার ইয়ে আছে, কি নামটা কি?
সোহিনী।
সোহিনীকেও আমি পেড ওয়ার্কের জন্য আমি ইয়ে করছি। বাকি যারা আছে মন খারাপ করার কিছু নেই, সবাইকে আমি
সবাই ঘুরে ফিরে পাবে। আজকে যা স্টার্ট হলো ডিসেম্বর থেকে বলা হয়েছিল।
ব্যানার শুট থেকে শুরু করে আমাদের ভিডিও অ্যাডভার্টাইজমেন্ট যে সমস্ত কাজগুলো হয় সবাইকে আমি ডেকে ডেকে যার যেমন ক্যারেক্টার ওয়াইজ সবাইকে পেড ওয়ার্ক দেবো।
বন্ধ করবে না, বন্ধ করবে না।
আর তার সবার থেকে আবার আজকের আমি যাকে একটু স্পেশালিস্ট বা স্পেশালি আমি একটু জানাবো, আমার মেকআপ আর্টিস্ট অতি সুন্দর মেকআপ করেছে, দুর্দান্ত মেকআপ করেছে, মডেলাররা সবাই খুশি, তারা নিজেরা নিজেদেরকেও ভীষণ পছন্দ হয়েছে।
দারুণ
তো আমি যারা এখনও মানে আসেনি বা আসতে চায়, সুযোগ পায় না, এরকম যদি কেউ থাকে, আমি বলবো আমান ক্রিয়েশনের সঙ্গে যোগাযোগ করতে। এমন একটা প্ল্যাটফর্ম যেখানে মডেলাররা যারা নতুন, বিশেষ করে ফ্রেশার যারা, তারা সহজেই কাজ করতে পারবে, একদম নিট অ্যান্ড ক্লিন কাজ, ঠিক আছে? কোনো টাকা পয়সা কিছু লাগে না, যতটুকু দরকার হয়, যদি কোনো সময় কোনো রেজিস্ট্রেশন দরকার হয় সেটা আমরা অবশ্যই বলে দেবো, আর তাছাড়া আদারওয়াইজ কোনো কিছু লাগে না, কমফোর্টেবল কাজ করতে পারবে। আপনাদের সবাইকে স্বাগত। আমান ক্রিয়েশনের কর্ণধার। তো আমান ক্রিয়েশন হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে মডেলাররা তারা যারা নতুন মানে কাজ করার সুযোগ পায় না অনেকেই অর্থের অভাবে, কারো কারো সমস্যা হয় পোর্টফোলিও করতে, তো তাদের জন্যে আমার আমান ক্রিয়েশন হচ্ছে একদম বেস্ট একটা প্ল্যাটফর্ম। আমরা নতুনদের প্রচুরভাবে সুযোগ দিই এবং পরবর্তীতে তাদের দ্বারাই আমার যে আমান ক্রিয়েশনের যে কাজগুলো হয়, advertisement, short film, marketing video, banner shoot, photoshoot, বিভিন্ন যে কাজগুলো হয় সেগুলোতে আমরা পেড ওয়ার্ক তাদেরকে দিয়ে থাকি। এবং তার সাথে সাথে প্রফেশনালি যারা মডেলার আছে তারা তো কাজ করছেই। আজকের 8 বছর হলো। তো আজকের যে উদ্দেশ্যে আমাদের স্টুডিও কিং দমদমে আসা, সেটা হচ্ছে যে এবছর এই তৃতীয় বর্ষ আমরা শারদীয়ার যে সম্মান সেটা আমরা দেব এবং সেই সাথে সাথে শারদীয়ার যে ব্যানার শ্যুট, কলকাতার বিভিন্ন নামি প্যান্ডেলে আমাদের ব্যানার থাকবে এবারে প্রায় 50টা মতো, 10 ফুট বাই 6 ফুটের ব্যানার থাকবে। সেখানে মডেলারদের সিঙ্গেল ফেস থাকবে, কারো কারো কাপেল ফেস এবং গ্রুপ ফেসও থাকবে। তো সেটা নিয়ে আজকের আমাদের এই শ্যুট 26 তারিখ, আজকে 28 তারিখেও এই একই রকমভাবে শ্যুটটা হবে এবং আগামী 7 তারিখে এই শ্যুট হবে। তো যারা কাজ করতে চাইছে বা কাজ অভাবে অনেক সময় কাজ করার সুযোগ পায় না, প্ল্যাটফর্ম পায় না, তাদেরকে বলবো যে তারা আমান ক্রিয়েশনে আসুক, কাজ করুক। প্রথমে যারা কাজ শুরু করবে একদম নতুন, তারা বিশেষ করে তাদের জন্যই বলবো আপনারা আসুন, কাজ করতে করতে আপনারা বুঝবেন যে এই একটা প্ল্যাটফর্ম যেখানে কাজ করতে নিয়ে এসে আপনার সত্যিকারের ভালো লাগা যেটা আপনার স্বপ্ন সেটা পূরণ হবে।
আমি অনির্বাণ দত্ত মজুমদার, সকলকে প্রণাম জানাই, অনির্স বুটিকের ওনার। আজকে আমান ক্রিয়েশনের তরফ থেকে শারদীয়া হোর্ডিং শ্যুট আয়োজন করা হয়েছে কিং স্টুডিওতে। এই হোর্ডিং বা ব্যানার শ্যুটে বড় বড় পুজো প্যান্ডেলে 10 বাই 6 ব্যানার তো পড়ছে, তারা তাদের সিঙ্গেল ব্যানার, কাপেল ব্যানার এবং গ্রুপ ব্যানারে তারা তো অংশগ্রহণ করতে পারছে। ঘুরে ফিরে এই হোর্ডিং শ্যুট এই মডেল ব্যাংক থেকে তাদেরকে মিউজিক অ্যালবাম, অ্যাডভার্টাইজমেন্ট বা আদার্স অন্যরকম photoshoot, magazine shoot, media shoot, সব কিছুতে অ্যাক্টিং বেসড হোক বা অ্যাডভার্টাইজমেন্ট বেসড হোক, আমাদের এন্টারটেনমেন্ট জগতের তারা পেমেন্ট ওয়ার্কও পাবেন। স্বপ্নগুলো তাদের অধরাই থেকে যায়, হয়তো মডেল হওয়ার ইচ্ছে থাকে বা এই প্রফেশনটাকে প্রফেশনালি নেওয়ার ইচ্ছে থাকলেও খুব ভীষণই স্বল্প একটি ন্যায্য মূল্য দিয়ে তারা এখান থেকে কিন্তু খুব ভালো ভালো পোর্টফোলিও শ্যুট, ব্র্যান্ড শ্যুট তারা এগুলো পায়। তারা পেমেন্ট বেসড কাজ, আগেই বললাম, বলে দিয়েছি, যে কোনো প্ল্যাটফর্ম, এন্টারটেনমেন্ট জগতে যে কোনো প্ল্যাটফর্ম, অ্যাক্টিং হোক, মডেলিং হোক, র্যাম্প শোজ হোক, এই হোর্ডিং ব্যানারের কাজ হোক, পেমেন্ট বেস তারা কিন্তু কাজ পায়।